এটা কি হচ্ছে? Peekaboo peekaboo. Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. সকাল সকাল উঠে পড়েছি, আমাদের যে হাউস হেল্প সে এসে কাজ শুরু করে দিয়েছে। লায়লা বোঝা এখন ওপরে বারান্দায় আছে। আজকে বেশ ব্রাইট সানি ডে, আর এখন বসবো কাজে। অলরেডি ল্যাপটপ অন করে নিয়েছি, গরম জল নিয়ে হাতে কারি পাতা নিয়ে ঘুরছি। যাই হোক, আরেকজনকে দেখাই, আর একজন উঠে পড়েছে। সব থেকে বড় মানুষ আমাদের ফ্যামিলির, head of the family.
আমাকে apple খাওয়াচ্ছে সকালবেলা এসে মুখে, হ্যাঁ
কাকে? তোমাকে? হ্যাঁ, আজকাল ও দিচ্ছে একটু চামচ টামচ মুখের মধ্যে দিচ্ছে।
মুখে মুখে দিয়ে দিচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমাকে চামচ মুখে দিয়ে দিচ্ছিল খাওয়ানোর জন্য। তুমি বাবাকে অ্যাপেল খাইয়েছো? অ্যাপেল কই? Where is apple? সরাও ওটা, সরাও, দেখাবে। Where is apple? Apple কই? অ্যাপেল?
ওটা অ্যাপেল না, ওটা ওয়ান প্লাস।
হ্যাঁ, এটা ওয়ান প্লাস। অ্যাপেল কোথায়? তুমি কি খাওয়াচ্ছিলে বাবাকে? এখন ওটা শেখেনি। বাবাকে তুমি কি খাওয়াচ্ছিলে দেখাও, দাও আমাকে একটু খাওয়াও, দাও আমাকে দাও।
এটা না,
ওটা ছেড়ে দিয়ে, সবসময় ওটা ছেড়ে দিয়ে। কি খাওয়াচ্ছিলে বাবাকে দেখাও।
কি খাওয়াচ্ছ? এটা খাওয়াচ্ছ এটা।
এই দে দে, বাবা নিজে নিজে খেয়ে নিচ্ছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, হাই করে দাও। হাই বরফি, হাই করবি না? দুষ্টু খেলছে এখন মন দিয়ে।
Good morning everyone. ঘুম ভাঙছে না কিছুতেই আমার।
কারোরই ভাঙছে না, আমারও ভাঙছিল না, বাট উঠতে তো হবেই।
বাজে 12টা বাজতে 5। প্রিয়াঙ্কার কল চলছে, প্রিয়াঙ্কা বাবা ব্রেকফাস্ট হয়ে গেছে। বরফিকে প্রথমবার আজকে খাবার খাওয়ালাম, মানে স্যারেল্যাক খাওয়ালাম। এতদিন শুধু দুধই খাইয়েছি, দুধ খাওয়ানো আর এমনকি এই যে সে নিচে এখন সেরেল্যাক খেয়ে ঘুরতে বেরিয়েছে এখন দাদুর সাথে। টাটা। যাচ্ছে এখন নার্সারিতে, ওই গাছের দোকান আছে ওইখানটায় আমাদের, একটু আগে এগিয়ে গিয়ে ওইখানে যাচ্ছে এখন আড্ডা মারতে। বোজোকে নিয়ে ওপরে এসেছিলাম, লাইলা প্রিয়াঙ্কার সাথে ঘরে রয়েছে, মানে প্রিয়াঙ্কার মিটিং স্টার্ট হয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। ও শুনতে পেয়েছে, সে আসছে, কান্নাকাটি করছে, এই যে এসে গেছে। বরফির দুপুরের ভাত হয়ে গেছে, আমাদের দুপুরের ভাত চাপালাম। আজকে আমাদের হবে হচ্ছে চিংড়ি মাছ, আর আরেকজনকে তেল মাখানো হচ্ছে এখন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল মাখবে, কিছুতেই বসবে না, শোবে।
কি অবস্থা!
দেখো না, দাঁড়া, কানে তেলটা দিতে দে।
এই যে আমার ব্রেকফাস্ট বানালাম, ঝুড়ো ম্যাগি বানাতে গিয়ে ঝুড়ো ম্যাগি কষা হয়ে গেছে মনে হচ্ছে। চিংড়ি মাছটা প্রিয়াঙ্কাই বানাচ্ছে, প্রিয়াঙ্কা একটু টাইম ফাঁকা পেয়েছে।
সাঁড়াশি অনেকটাই টাইম ফাঁকা পেয়েছি আমি।
আর ভাত তো হয়ে গেছে।
সাঁড়াশিটা হয়ে গেল।
সাড়ে মেজেছে মনে হয়, দেখো তো এখানে আছে।
হুম।
আর বরফি ঘুমিয়ে পড়লো একটুখানি, ওকে 12টার সময় স্যারেলাক খাইয়েছিলাম। এখন মোটামুটি 2টো 2:30টার আগে ও উঠবে, মানে খাবে বলে মনে হয় না, ঘুম থেকে যখন তখন উঠে পড়তে পারে। এখন বাজে খুব বেশি হলে 1:30 1:45 হবে। হ্যাঁ, 2টো বাজতে 10। প্রিয়াঙ্কা চিংড়ি মাছটা তো বানানো হয়ে গেছে এবং একটা ব্রেক পেয়েছে, অলরেডি খেতে বসে গেছে বাইরে। আর এই যে, আর আমার এখনও রান্না শেষ হয়নি, যদিও চিংড়ি মাছটা প্রিয়াঙ্কা বানিয়েছে, আমি একটু ভাবছিলাম উচ্ছে আলুর তরকারি বানাবো, বাট সেটার আগেই প্রিয়াঙ্কার টাইম হয়ে গেছে। যাই হোক, আমার আর বাবার জন্য বানাচ্ছি, মেবি কালকের জন্য যদি হয় থাকে একটু রেখে দেবো। বরফি খাওয়া দাওয়া সেরে বাবার সাথে বেরিয়ে গেছে, আর আমিও খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে 3:45।
ও ফাইনালি আমার কাজ শেষ হলো অফিসের। আমি এখন জাস্ট বাইরে বেরোলাম। এখানে বাবার ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে আপেল নিয়ে খেলছে।
আপেল নিয়ে আমরা মাধ্যাকর্ষণ শক্তি পরীক্ষা করছে।
দিবি একটু আপেল দিবি আমাকে? দে দে আমাকে দে। এই
করছে চোখটাকে।
কি কি
এই বাবারে, সামনে ঘুরতে বলছে তোমাকে, কোলে
কি আসবে, আমার কোলে আসবে। অবস্থা খুব খারাপ আমার। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। এরকমভাবে এখন কোনো ইয়ে নেই।
মজা ঠিক আছে।
চুল বাঁধবি? চ চ, চুল বেঁধে দি।
হ্যাঁ,
ঠিক আছে। হুম
এই যে ম্যাচিং হয়ে গেছে তোমাদের, shades of green, shades of green.
Barfi একটু আদর করে দাও তো, কতক্ষণ দেখিনি তোমাকে।
Barfi এদিকে এসো, এদিকে এসো, গাড়ি ঘুরিয়ে এসো, ঘোরাও ঘোরাও। হ্যাঁ, শিখে গেছিস তো। আয় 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 আয়, সোজা সোজা, এদিকে এসো, এসো এদিকে এসো, ঘরের মধ্যে এসো। মাথা নাড়াচ্ছে, এসো এসো, হাতে আবার জিনিস নিয়ে আয়, সোজা ঢুকে এসছে। Welcome welcome. পালাচ্ছিস কেন? ভাই? এই রে বসের কাছে যাচ্ছে আবার। বসেকে তোমার হেডব্যান্ড ওকে দিচ্ছ কেন? ও পড়বে না তো।
যা, নে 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 নে, যা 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 যা। এবার লাইলা অ্যাটাক করেছে বসেকে। আয় বসো, আয় এদিকে, ভাই ডাকছে তোকে। বোঝোর হয়েছে সমস্যা, ভাইও জ্বালায়, এই বোনটাও জ্বালায়, তাই না বাবা? এই না তোকে দিচ্ছে, তোর লাগবে লাইলা? মাংকি টুপি লাগবে তোর? হ্যাঁ বলে এমনি মাংকিগিরি করি এত, আর মাংকি টুপি নিয়ে কী করবো? না আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ thank you, thank you. চ মার কাছে, মার কাছে চ, মার কাছে। হ্যাঁ এই তো মা। চ চ চ চ চ চ চ চ চ চ। আয় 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 আয়। কে এসছে? উল্টে যাবে। ও হাতি পড়ে আছে এখানে, সব দিকে তো নজর রে। এই যে ছোট এলিফ্যান্ট, ভালো, এটা ভালো। কিরম ভাবে মাথা নাড়ে এলিফ্যান্ট? এলিফ্যান্ট কেমন মাথা? হ্যাঁ ওইখানে থাকে, ওইখানে ঝোলে, ওইখানে একটা এলিফ্যান্ট আছে, সেটা দেখাচ্ছে। এই যে দুটোই থাইল্যান্ডের। এলিফ্যান্ট কেমন ভাবে মাথা নাড়ে? এলিফ্যান্ট মাথা নাড়ে কিরম ভাবে? হ্যাঁ রে বাবা রে। আজ প্রিয়াঙ্কার অফিসের কাজ শেষ হলো প্রায় 10:30। আরও করলে মনে হয় আরও ভালো হতো যতদূর মনে হয়। আর বরফি এখন খাচ্ছে, ডিনার চলছে তার। আমাদের ডিনার আজ আর রাতের কিছু রান্না করলাম না, প্রিয়াঙ্কাও টু মাচ টায়ার্ড, আর আমি বাবা সারাক্ষণ বরফিকে নিয়েছিলাম, সুতরাং বাইরে থেকে অর্ডার করছি। বহু দিন বাদে বাইরের খাবার আসছে, বাট বাবা বাড়ির খাবারই খাবে, বাবার ভাত আছে আর তরকারি আছে, বাবা ওইটা দিয়ে আজকে হয়ে যাবে। তার খাওয়া হয়ে গেছে, দাদুর পাশে বসে বসে কোকোমেলন দেখছে। আমরা এবার খেতে বসে যাবো। আমরা চাইনিজ আনালাম আজকে চাউম্যান থেকে, গরম করছে প্রিয়াঙ্কা একটা একটা করে। এই যে আমাদের রাত্রিরের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এদিকে ছোদ্দাদা ফোন করেছে, ছোদ্দাদু।
হ্যাঁ, মেনু ফাইনালাইজিং হচ্ছে বরফির সাথে। বরফি মেনু ফাইনালাইজ করে বলে দিচ্ছে, তাই তো বরফি? হ্যাঁ, এখন খিদে পেয়েছে আমার, তোদের দুজনে খাওয়া গেছে, তোদের দুজন বসে থাক।
এখন বাজে 12টা 6, আমরা কমেন্ট সেকশন পড়তে আসলাম। বরফি ওপরে ঘুমিয়ে পড়েছে, অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সুতরাং আমাদের কমেন্ট পড়াটা খুব সুবিধে হয়ে গেল আজকে।
ইয়েস,
আমাদের কমেন্ট পড়তে আজকে কোনো অসুবিধাই হবে না। অন্যদিন ডিস্টার্ব করে খুব সঙ্গে থাকলে, এটা টানবে ওটা টানবে, আর টেবিল থেকে মোজা ফেলে দেবে, আমাদের তুলতে হবে, এইগুলো করে থাকে।
ওরে এবার আমরা কমেন্ট সেকশনে যাই, এবার রারা কথা বলতেই থাকবো অন্য কথা।
চলো আমরা কমেন্ট সেকশনে যাই। গতকালকের ভিডিওর কমেন্ট গতকালকে ভিডিওটা ছিল হচ্ছে যে দিদুকে রান্নাঘরে খুঁজছে বরফি, মানে মা হ্যাঁ চলে যাওয়ার পরের ভিডিও।
হ্যাঁ, দিদিকে রান্নাঘরে খুঁজছিলি?
চলো 8টা কমেন্ট পড়েছে। সবার আগে কমেন্ট পড়েছে হচ্ছে জয়াদির।
হ্যাঁ, দাও।
জয়াদির লিখছে যে প্রিয়াঙ্কা
মোজা মোজা মোজা, হ্যাঁ হ্যাঁ,
মোজা মোজা না, প্রিয়াঙ্কা তোমাকে সকাল সকাল বেশ টায়ার্ড লাগছে, hope you both are keeping good physically. সামনে কলকাতা ট্যুর, তাই সাবধানে থেকো। প্রচুর প্রচুর অফিস আর ঘরের কাজ করছো, তাই বললাম খুব বেশি স্ট্রেস নিও না। কলকাতায় ঠান্ডা পড়েছে, বরফিকে সাবধানে রেখো। Hopefully weather will be much better when you reach there. বরফিকে towel মাথায় যা কিউট লাগছে, অনেক অনেক আদর জানাচ্ছি। ওর দিদুকে রান্নাঘরে দেখানো is very heart touching. খুব ভালো থেকো তোমরা আর বরফি সোনাকে lots and lots of love. হ্যাঁ জয়দি, আমি কয়েকটা কয়েকটা পয়েন্টের আনসার দিই। কলকাতায় প্রচুর ঠান্ডা পড়েছে শুনতে পাচ্ছি, আর তুমি যেটা বললে হয়তো ঠান্ডা আস্তে আস্তে কমে যাবে। আমরা এক্সপেক্ট করছি যে আমরা যে উইকে যাচ্ছি ওই উইকটা একটু বেশি ঠান্ডা পাবো, বাট গ্র্যাজুয়ালি ঠান্ডাটা একটু কমে যাবে আর আমাদেরও সয়ে যাবে। আমাদের বহু বছর অভ্যেস নেই জানুয়ারি মাসে ঠান্ডা, মানে কলকাতা জানুয়ারি মাসে ঠান্ডা খাওয়া, তো এইবার সেটা খেতে হবে এবং সেই কারণে আমাদের জ্যাকেট সোয়েটার সেইভাবে কিছুই ছিল না, একটা আধটা করে নিয়ে যাচ্ছি। বরফির মেনলি ওর প্রিয়াঙ্কা আনতে দিয়েছিল জ্যাকেট, প্লাস থার্মালও ওদিকে মা কিনবে, মা যেহেতু অলরেডি পৌঁছে গেছে।
মাকে বলেছে ওখান থেকে নিতে, Because যা দেখছি অনলাইনে সব কিছুই মোটামুটি ওই 3টে করে সেট নিতে হবে, এই আর কি ব্যাপার।
হ্যাঁ।
আর যেটা তুমি বলেছো টায়ার্ড, হ্যাঁ সত্যি করেই টায়ার্ড, because মা যেদিনকে গেছে তা সেদিনকে তো এমনিতেও রাত্রে ঘুমোয় না, সারাদিনটা কি হয় একটু কাজ করি, একটুখানি রেস্ট নিই, আমরা আমাদের সময় মতো রেস্টটা নিয়ে নিই অল্প অল্প করে। বাট মা যবে থেকে গেছে সেই রেস্টের টাইমটাও তো পাচ্ছি না আমরা, ওই জন্য এই অবস্থা। আর হ্যাঁ, আমার মুখ চোখ দেখে টায়ার্ড মনে হচ্ছে, কারণ আমার কাজও চলছে, সেই 9টায় বসছি, 10টায় উঠছি, 10:30টায় উঠছি কাজ থেকে, মাঝখানে দৌড়চ্ছি, বরফিকে চান করানো, তেল মাখানো, সব কিছুই আছে, সব কিছুই আছে। তো সেইগুলো মেনটেন করে করাটা হচ্ছে অনেকটা হেকটিক হয়ে যাচ্ছে, আর কিছু না। কাজও, অফিসের কাজও প্রচুর না, সেই কারণে, নাথিং এলস।
পরের কমেন্টটা আমি পড়ে দিচ্ছি।
আজকে তোমাকেই পুরো কমেন্ট পড়তে হবে মনে হচ্ছে।
ঐশী, আমি পড়ে দিচ্ছি, I don't mind that. একটু ক্যামেরাটার দিকে ঘোরাই।
হ্যাঁ হ্যাঁ,
ঐশী লিখছে ডিনারটা কি টেম্পটিং। এদিকে তোমার এই herb rice white sauce fresh হয়েছিল, খেতে আউটস্ট্যান্ডিং হয়েছিল।
thank you. R fish ছিল
সেদিনকে ব্লগে বলা হয়নি। প্রিয়াঙ্কাটা অনেকদিন বাদে, অনেকদিন মানে 3-4 মাস হবে পরে বানালো, মানে অসাধারণ লেগেছে খেতে।
মাস। হ্যাঁ, হুম,
বাসাটাও অসাধারণ হয়েছিল, গ্রেভিটা মানে সসটা দারুণ হয়েছিল, রাইসটা তো ভালো হয়েই ছিল। পরের কমেন্টে যাচ্ছি। আজ আমি সব কমেন্ট পড়ছি।
Crazy Bongs in Bangalore, Bengaluru লিখছে যে কাকিমাকে ছাড়া সব কিছু ম্যানেজ করা সত্যি ডিফিকাল্ট। কাকিমা কাকু যেন বটগাছের মতো তোমাদেরকে আগলে রেখেছে। এত ব্যস্ততার মধ্যেও যে তোমরা টাইমলি ভ্লগ আপলোড করছো, এটাই বিশাল ব্যাপার। হ্যাটস অফ তোমাদের দুজনকেই। ঘন্টুর বার্থডে সেলিব্রেশন তোমরা আসলে হবে। আপাতত ছোট্ট একটা ট্রিপ প্ল্যান করেছি। হ্যাঁ মানে সত্যি মা বাবা আমাদের মানে মা বাবার ভূমিকা আলাদা করে নতুন করে বলার কিছু নেই।
চোখ
মা যাওয়াতে আরও বেশি করে বুঝতে পারছি তফাৎটা, মানে থাকাকালীনও অফকোর্স বুঝেছি, বাট হ্যাঁ এখন যেহেতু <laughs> ক্যামেরা ধরে টানছে, তো এখনও মানে এই সময়টাও বাবাকে বললাম তুমি চলে যাও, আমরা ম্যানেজ করে নেবো, বাট আদারওয়াইজ মা থাকলে মা বরফিকে এই সময়টা ধরে, যখন যদিও জেগে থাকে আমাদের কমেন্ট পড়ার সময়।
ক্যামেরা ধরে বরফি টানছে নিচ থেকে।
এনিওয়েজ হ্যাঁ, ঘন্টুর বার্থডে আমরা আসলে সেলিব্রেট হবে, ঠিক আছে, বাট তোমরা একটু ঘুরতে যাচ্ছ জন্মদিনে, ভালো করে ঘুরে এসো।
হ্যাঁ, ভালো করে ঘুরে এসো।
হ্যাঁ।
আমরা তো আছি, ব্যাঙ্গালোরেই থাকবো, কোথায় আর যাবো, দেখা তো হবেই।
তারপরে your average বংস লিখেছে যেটা আমি একদমই করি না। আচ্ছা, এটা হচ্ছে আমার ব্লগে আমার একটা উক্তি ছিল যে বাইরে জগ করতে যাওয়া বা হাঁটতে যাওয়া, যেটা আমি একদমই করি না।
আমরাই কত করি।
ওই জুতো নিয়ে কথা হয়েছিল সেইটা।
আচ্ছা, বারবার একটা করে খেলনা ফেলছে, আমাকে তুলতে হচ্ছে, তো প্লিজ কিছু মনে করো না তোমরা।
ও তারপরে আবার লিখেছে your average বংস, স্বর্ণা লিখেছে যে বরফিটা কি কিউট হয়েছে, তোমরা ফিরলেই আমি ওকে চটকাবো। তো এয়ারপোর্টে আসবি চটকাতে?
না না, ফিরে এলে আসবে তার মানে।
হ্যাঁ, ইয়ার্কি মারছি। হ্যাঁ আসিস, আমাদের একটা দেখা করা পেন্ডিং আছে অনেক দিন ধরে, সেই কবে দেখা হয়েছিল তোদের সাথে, তারপরে আর হয়নি। বরফি বায়না করছিল নিজে, আমরা ওপরে চলে এসেছি বরফিকে নিয়ে। এই যে সে কটে খেলা করছে আর আমি আর প্রিয়াঙ্কা এখানে। চলো, মধুমিতাদির কমেন্টে আটকেছিলাম আমরা।
হ্যাঁ, আমি পড়ছিলাম সেটা।
হ্যাঁ, শুরু থেকেই পড়ো একবার।
হ্যাঁ, মধুমিতাদি তোমার কমেন্ট থেকে শুরু করছি। এটা একবার পড়েছিলাম, বাট এডিটে তুমি সেটা জানতে পারবে না। তো তুমি লিখেছো, বরফির মাথায় টাওয়াল দেওয়াটা দারুণ, এত মিষ্টি লাগছিল। তোমরা যদি ব্লগ না করতে তাহলে আমাদের ফ্যামিলি তৈরি হতো না। সেদিক থেকে হেড অফ ফ্যামিলি। প্রিয়াঙ্কার খুব প্রেশার, সব কিছু দেখছে, বরফিকে দেখা, রান্না, অফিস। তোমরা কলকাতা আসার আগে একটু ভালো করে ঘুমিয়ে নিও, খুব টায়ার্ড লাগছে। প্রিয়াঙ্কার রেস্ট খুব দরকার। হ্যাঁ গো, সত্যি রেস্ট খুব দরকার, বাট জানি না কবে এক্স্যাক্টলি ভালো মতো রেস্ট নিতে পারবো, because 20th আমাদের যাওয়া, 20thটা গিয়ে একটু হয়তো রেস্ট নিতে পারবো বিকেল অবধি, যতটুকু সময় পাবো, দেখা যাক কি হয়। কারণ তারপর আবার আমাদের বেরোনোর আছে, 21st আমাদের একটু বেরোনোর আছে, মানে রেস্ট ওইভাবে হবে না, সেটাই হচ্ছে কথা। আর আবার তার পরের সপ্তাহে পুরো অফিসটা, মানে নেক্সট উইক মনে হয় একটা দিন বাদ দিয়ে 4টে দিনই আমার অফিস।
26 তারিখ শুধু ছুটি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মধুমিতা দি।
তারপরের কমেন্ট তোরা আন্টি লিখছে যে আজকের ব্লগে বরফির ঘুমিয়ে পড়া দেখে মনে হলো একটু মন খারাপ নিয়ে ঘুমিয়েছে, দিদু নেই, বাচ্চারা কিন্তু ঠিক বুঝতে পারে। যাই হোক কাটিয়ে দাও এই কয়েকটা দিন, তারপরে তোমরাও দুগ্গা দুগ্গা বলে রওনা হবে। খুব ভালো থেকো বরফিকে নিয়ে। আমাদের মাইন্ডসেট একদম সেই, এই কয়েকটা দিন যা হোক করে কাটিয়ে দিই, তারপরে তো আমরা যাচ্ছি।
হ্যাঁ সেটাই, তারপর গিয়ে যেন একটা আনন্দ করতে পারি, আমার এটাই মানে আশা বলতে পারো, আর কিছু না।
সত্যি।
সেটা যাতে হয়, অফিসের কাজের চাপে যেন জর্জরিত হয়ে না পড়ি। আমিও চাইছি না, চেয়েছিলাম এই মানে নেক্সট উইকটা পুরোটাই ছুটি, দুটো উইক পর পর, কিন্তু এমন একটা কাজ এসে গেল যার জন্য মানে আমাকে কাজ করতেই হবে। আর জানোই তোমরা কি হয় কর্পোরেট লাইফে, না করলেই তুমি পিছিয়ে পড়বে, এরকম একটা ব্যাপার। তো সেটা যাতে না হয় সেই কারণেই আরও কাজ করা। চলো, thank you তোরা আন্টি। আর এই যে সে কতটা মিস করছে দিদুকে জানি না, কিন্তু সে তার নিজের মতো ভালোই আছে।
Thank you তোরা আন্টি। পা গলে গেছে বরফি।
হ্যাঁ পাগল হয়ে গেছে, এইসব নিয়ে এইসবই খেলছে।
চলো last comment।
Next comment Biswajit. Biswajit লিখছে, দাদা ও বৌদিদি তোমরা ফুল টাইম জব করার পরেও ভিউয়ার্সদের জন্যে টাইম বের করো, এটাই সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। Thank you so much Biswajit, এই যে অ্যাপ্রিসিয়েট করলে তার জন্য। আর এটা ভালো লাগার জায়গা জানো তো, মানে এটা ভালো লাগে বলে করি, যত কষ্টই হোক যত রাত্রিই হোক, মানে যেরকমই সিচুয়েশন হোক, এটা ইচ্ছা করে গল্প করলে মনটা ভালো থাকে, তো সেটাই আমরা করি, আর কিছুই না।
হ্যাঁ সেটাই। চলো আজকে কমেন্ট সেকশন শেষ, আজকে কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।
কিরে কি বলছিস, কি বলছিস তুই? টাট্টা করছিস কাকে? বাবাকে? বাবা নিচে গেছে, বাবা শুধু নিচে গেছে। ওই নো, বলো টাটা, বলো সবাইকে টাটা করে দাও, অনেক রাত্রির হয়ে গেছে। দে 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 ওটা আমায় দে, দে আমাকে দে ওটা, দে। বসে পড়ছিস কি? দে দে ওটা আমাকে, দে আমাকে ওটা, দাও দাও, ফাঁক দিয়ে দাও। হ্যাঁ good boy, thank you, thank you, thank you. ওপরে এসো, উঠে দাঁড়াও, stand up, yes good boy. সবাইকে একটু টাটা করে দে তো, বলো অনেক রাত হলো, সবাই যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, বলো টাটা। ও বাপ রে বাপ, এটা কি ছিল? হ্যাঁ ফ্রি ফল। হ্যাঁ বরফি, আবার বলছিস হুঁ।
দি দি দি। আজকে মায়ের সাথে সকালে একবার আমার ফোনে কথা হচ্ছে, তো বরফি অনেক কিছু কথা বলে দিচ্ছে মাকে ফোন ধরে আউ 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 করে দিচ্ছে। আবার যখন বিকেলে একটু ভিডিও কল করলাম, বিকেলে না সন্ধ্যের দিকে, প্রায় আমার কাজ শেষ হওয়ার পরে, ইনফ্যাক্ট সন্ধ্যের দিকেও নয়, 10:30টায় হবে রাত্রে, তখন মাকে একবার ভিডিও কল করে, মাই ভিডিও কল করেছিল ও বরফিকে দেখার জন্য, তখনও বরফি আউ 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 করে দিচ্ছে। মানে যখনই ফোনে এরকম হচ্ছে চেনা কাউকে দেখছে, আর মা তো বলে কি মা দিচ্ছি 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 আমি যাচ্ছি দাঁড়াও, তো মা তো ওকে বলে কিচ্ছু বলা হয় না, আর তারপরেও বলে পাপ, তো সেটাই কন্টিনিউয়াস পাপ পাপ করে মাকে বকে গেছে আজকে। এই হচ্ছে আজকের দিনের সিনারিও। এটা কি হচ্ছে? পিকবু পিকবু।